এখানে লুচি বেলা হচ্ছে। আমি বলেছি একটা হিন্দুস্তান পাকিস্তান, তো এটা তুমি বেলেছো না? না, লুচি বেলছে এই যে ম্যাডাম, লুচি বেলা চলছে। তেল দেওয়া তো নরম হলো বলে।
Good morning friends, welcome back to our channel. নতুন ভিডিওর সঙ্গে আবার হাজির হয়ে গেলাম। এদিকে সকাল সকাল লুচি টুচি বেলে লুচি খাওয়ার পরে কিন্তু চলে এসেছে আমাদের বাড়িতে, দেখতে পাচ্ছ নতুন কনে মানে নতুন বৌমা। তো নতুন বৌমার গৃহপ্রবেশ হচ্ছে। আর এখানে কাকি দেখতে পাচ্ছ, কাকিমা মানে শাশুড়ি মা, সে কিন্তু ছেলে আর বৌমাকে বরণ করে তোলার জন্য রেডি, একদম ছেলেকে ঘরে ঢোকাচ্ছে। এবার চলো আমরা এই সিঁড়ি দিয়ে একদম নিচের সিঁড়িতে আছি, নিচেতে গিয়ে ওই বরণ করতে হয় না গাড়িতে, সে গাড়িতে বরণ টরণ করে নিয়ে যা নিয়ম ছিল সেগুলো করে এইবার কিন্তু হবে একদম ডিরেক্ট আমাদের টপ ফ্লোরে, মানে আমার ছাদের সামনে, যেটা আমার ঘরের সামনে যে ছাদে, ওই ছাদে গিয়ে কিন্তু কিছু নিয়মকানুন আছে, সেগুলো হবে, সেগুলো প্রীতি দিয়ে করবে, কাকিমা করবে না। আর এখানে বর কনে উঠছে, উঠতে তো একটু কষ্ট হবে, এখান থেকে টোটাল ছতলায় উঠতে হবে তোমার, মানে লিফট যেহেতু এখনও পর্যন্ত আমাদের ফ্ল্যাটে আসেনি, তো তার জন্য অনেকটাই কষ্ট হয়ে যাচ্ছে। আর এই হচ্ছে বরণ করছে, দেখতে পাচ্ছ প্রীতিদি, প্রীতিদি বরণ করে নিচ্ছে। আর যা যা নিয়মকানুন আছে সেই সমস্ত নিয়ম, আর ওদের খুব একটা বেশি নিয়মকানুন যেহেতু নেই, তো একদিকে বৌমা নতুন বউয়ের খুবই খুবই উপকার হয়েছে। আর এদিকে আমি আমার তুলসী মঞ্চপটাকে নিয়ে এসেছি, তুলসী মঞ্চপের পাশেই কিন্তু ওদেরকে দাঁড় করানো হয়েছে। আর নতুন বউকে তার বন্ধু বান্ধবেরা সবাই দিয়েছে ছোট্ট একটা কার্তিক, যেটা তুলসী তলার পাশে দেখো রাখা আছে। তো কার্তিক দিয়েছে, গোপাল দিয়েছে, এরকম সবাই বন্ধু বান্ধবেরা মিলে এরকম কিছু জিনিস ওর হাতে দিয়েছে। তো এখানে যা যা নিয়ম আছে সেগুলো করে নিচ্ছে, তারপরে তো গেট ধরা হবে, তারপরে টাকা পয়সা নেওয়া হবে, নানান রকম যা যা মানে যা যা রিচুয়ালস আছে সেগুলো হবে। আর আজকে হচ্ছে কিন্তু আমাদের বলতে পারো বিয়ের নেক্সট ডে, মানে বিয়ের পরের দিন, মানে আজকে হচ্ছে কাল রাত্রি, কাল কাল রাত্রি চলে যাওয়ার পরে নেক্সট ডে হচ্ছে বৌভাত। তো পরের দিন আসবে বৌভাতের মানে সমস্ত ভিডিও, সেগুলো তোমরা দেখতে পাবে। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো।
মা কাউকে আদর করলেই হয়ে যায়।
আর কি করবো?
আরে নামি দাও, নামি দাও,
নামি নাও, কলসি নামি নাও।
নামি নাও।
আর নামিয়ে নিলাম, ও এমনি টাকা দিয়ে দেবে।
এমনি দিয়ে দিবি, এই তা কষ্ট দিলাম না, এমনি দিয়ে দিস, মুখ দিয়ে।
মামি আর দেখেছিস আমরা কত তোকে ভালোবাসি। এবার এখানে কি আছে আর?
ওরা প্রণাম করবে দেখে নে, এইদিকে
প্রণাম করে নাও।
সবাই পায়ে একদম জুতো খুলে দাঁড়িয়ে যাও, যার যার প্রণাম করার।
ওইদিকে প্রণাম করে নাও, প্রণাম করে তারপরে
কোন দিকে?
আর নিচে ঘরে গিয়ে আশীর্বাদ হবে। ঘরে হবে?
হ্যাঁ এখানে না আশীর্বাদ,
আচ্ছা আচ্ছা।
একটু প্রণাম করে নাও এখানে। কি হয়েছে কি?
ঠাম্মিকে দাও, ঠাম্মিকে দিয়ে বলো।
হ্যাঁ হ্যাঁ হাঁটু গেড়ে মাথা নিচু করে একটু প্রণাম করে নাও।
তুলে নেবো।
হ্যাঁ একটু প্রণাম করো ওখানে।
বসে যাবে, এই ঘরে খাটনি
ও মামি বললো ওইটা দিয়ে মুক্তি ফেলবে, মুক্তি ফেলবে।
লস, পুরো লস।
মুক্তি ফেলবে, মুক্তি ফেলবে।
ফুল লস।
ছ হাজার
টাকা দিয়েছিস আগে বল।
ও টাকা দেওয়া হয়ে গেছে,
এখানে দশ দিতে বল, এখানে দশ দিতে বল।
না,
আরো ডবল হয়,
এই ঘরে ঢুকলেই, ঘরে ঢুকলেই টাকা। কত টাকা দিয়েছে অরিন্দম? কত দিয়েছে রে?
কিছু দেয়নি কিন্তু, ফলস, এটা ফলস দিয়েছে।
কম নিয়ে না,
দশ দিয়ে দাও।
দশ হাজার টাকা দিচ্ছি, দশটা দিচ্ছি।
ভালো ছেলে, দিয়ে দিয়েছে কিছু।
দশটা দিয়েছে, দশটা দিয়েছে, দশ হাজার নেই।
ও দশটা।
দশটা দিলে হবে না।
এই কেন কম হবে কেন?
এই কম
কম হবে কেন রে?
এ কি? এক নেবো না টাকা।
আর এক দিয়ে দে, সমান সমান।
আমি আগে আমরা
শঙ্খ কোথায়? শঙ্খ
শঙ্খ বাজাও, শঙ্খটা।
এই আলতা আলতা আলতা।
দুটো দুটো করে ফেল, খালি নিয়ম কাজ।
বউ ঢুকবে আগে, ওকে আগে ঢুকবে, বউ ঢুকবে তো, লক্ষ্মী ঢোকে, ও পেছনে ফেলতে ফেলতে ঢুকবে,
আরে বউ আগে ঢুকবে তো, বউকে নিয়ে তো ঢুকছে না। হ্যাঁ হ্যাঁ, বউ আগে ঢুকবে।
বউ ঢুকবে আগে। যা পাবো ইয়ে, তুই আগে যা পাপিয়া, আস্তে আস্তে। আর তুমি ধানটা ফেলো, মুক্তি ধান ফেলো।
অল্প অল্প করে ফেলো।
বলে বউ ঢুকবে আগে। বন্ধুরা এখন চলছে ঘরে ঢোকার পর কিন্তু আর এখানে গেট ধরার কোনো ব্যাপার হয়নি, কারণ টাকা যেহেতু আগেই দিয়ে দিয়েছে তার জন্য আর কোনো প্রবলেম হয়নি। টাকা দিয়ে দেওয়ার পর সঙ্গে সঙ্গে গেট ধরার এটাও চলে গেল। তো ঘরে ঢুকে গেল লক্ষ্মী। তারপর কিন্তু এখানে মানে শাশুড়ি মা, বউয়ের শাশুড়ি মানে ছেলের মা আর কি আশীর্বাদ করলো। আর এটা মানে আশীর্বাদ করবে, তারপরে এই যে গণেশ কাকিমা আশীর্বাদ করছে, তারপরে মেয়ের দিদি, ওই মেয়ের দিদি বলছি মানে মেয়ের ননদ, তারপরে যা সবাই আশীর্বাদ করবে। তো সেই সব আশীর্বাদের এখন পালা চলছে। এখানে ফটো ফটোশুট হচ্ছে, তারপরে ভিডিও শুট হচ্ছে, নানান রকম হচ্ছে। তো এখানে আমি আর বেশিক্ষণ থাকিনি, আমার কিছু কাজ পড়ে গেছে, সেই কাজটা কি কাজ সেটাও তোমরা দেখতে পাবে। আমি এখানে খানিকটা ওদের আশীর্বাদ ক্লিয়ার হওয়ার পরে পরেই আমি বেরিয়ে যাব। আমি আমার একটা দারুণ একটা নতুন জিনিস আজকে ঘরে আনতে চলেছি। এটা সাডেনলি হলো হঠাৎ করে আর কি। সামনেই ঠান্ডা পড়তে শুরু করে দিয়েছে, এবার ঠান্ডা পড়া মানে বুঝতেই পারছো যে আহ নিচে বসে খেতে আমাদের খুবই অসুবিধা হয়, তার জন্য একটা কিছু নতুন আসতে চলেছে। তবে ভাবিনি আজকে বেরোবার সময় যে আমরা সত্যি জিনিসটা নিয়ে ঢুকবো, তবে হ্যাঁ নিয়ে ঢুকতে পেরেছি, সেটা তোমাদের দেখাবো। তোমরা সঙ্গে থাকো, পুরো ভিডিওটা কন্টিনিউ দেখো, দেখবে কি নিচ্ছি আর কি কিনছি আর কি কিনছি না, ঠিক আছে? তোমরা সঙ্গে থাকো। আর এখানে আশীর্বাদের পালা চলছে। না না এমনি তুলে নেবে।
বাবুরে ভালো ওর মাথায় ঠেকাবে।
বুঝতে পারছে না।
আজকালকার মানুষ না ঠেকিয়ে।
আবার ওদিকে মুখ করছে, এদিকে মুখ করো। যখন মাথায় হাতটা দিবে এদিকে, এবার এদিকে মুখ করো, এদিকে। ও বাবারে, দাপ। তারপরে একটু করে হালকা করে একটু মিষ্টি জল খাইয়ে দাও,
বলবে আবার মিষ্টি খাওয়া হচ্ছে।
একটুখানি একদম। পাপিয়াকে একদম অল্প দাও, যতটা মিষ্টি খেয়েছে তার থেকে অনেক কম।
চিনি নিয়ে আসো তো এখানে।
আবার কোনো কথা তর্ক করবে না, তোমার ম্যানার
এই
জল দিয়ে দাও, চলে আসবে।
আমি তো বাড়িতে ওখান থেকে চলে এসেছি, বাড়িতে সব ব্যাগ ট্যাগ করে রেখেছি।
জানো না ম্যানার, তাহলে এটা না না ঠিক করে
এইভাবে এইভাবে এইভাবে।
আমিও তাই ভাবছি যে কি হলো।
কোথায় হবে কখন হবে?
মাসি পরে দিয়েছিলে এমন।
ঠাকুর দিয়ে গেছে তোমার দাদা ভাই, দেখো তোমার দাদা ভাই এসে ঠাকুর দিয়ে গেছে। এই যে গোপুসোনাকে মালা পরিয়েছে, রাধা কৃষ্ণকে মালা পরিয়ে দিয়ে গেছে, সুন্দর করে বেলপাতা দিয়েছে, ঠাকুরকে পুজো দিয়ে গেছে। চলো বরণ কমপ্লিট, ওদিকে আশীর্বাদ কমপ্লিট হয়ে গেছে, সব কমপ্লিট। এবার আমি একটু ঘরে এসেছি, ঘরে এসে এখন রেস্ট নেবো, আর শরীরটা ভালো লাগছে না, একটু ল্যাদ খাই। বারোটা বাজে। এ বাবা হেজি হেজি আসছে কেন? বিন্দু মাসি টাটা, সবাই ঘুমাও। আজকে যদি বেরোবি তালা মেরে বেরোবি, হ্যাঁ আসছি। চলো আমরা যাচ্ছি, একটু বেরোচ্ছি, আমাদের সামনে একটু দরকার আছে, দরকারটা মিটিয়ে তারপর চলে আসবো। এখন দুপুরে খাওয়া আসি। এখন কটা বাজে? আড়াইটা বাজে না? দুটো বাজে। দরজাটা ভিজিয়ে দিয়ে ওরা সব ঘুমাচ্ছে, ঘরে ঘুমাক, আমরা যাবো। হেলমেটটা নিয়েছি, যদি আমাদের আবার দূরে কোথাও যেতে হয় তার জন্য হেলমেটটা নিয়ে নিয়েছি। আর টাকা তো তোর অনলাইনে আছে না? ব্যাস চ।
আমাদের
এখন ফাইনাল হয়নি, চুপ কর।
ও আচ্ছা ঠিক আছে, যতক্ষণ না পাসিং হয়েছে ততক্ষণ চেয়ার ফেয়ার দেখি, তারপরে এখন যাওয়া হচ্ছে গোডাউনের দিকে।
বলে ফাইনালি আগে চেয়ার দেখি। হ্যাঁ হ্যাঁ পেমেন্ট করছে এখন টাকাটা। এই যে
পেপারটা ওখানে আছে কাগজ। বিল দেয় বিল দেয় নেই, বিল দেয় নেই।
গাইস আমরা খেতে বসেছি, সবাই ঘুমাচ্ছে, দেখো সব ঘুমাচ্ছে। তোমার দাদাভাই কাজে বসে গেছে, এই যে খেতে দিয়ে দিচ্ছি ওকে।
অফিসে বসে খাচ্ছি।
এই হচ্ছে মুসুরির ডাল, ফুলকপি আলুর তরকারি, এটা পাবদা মাছ, পাঁপড়, বেগুন ভাজা, এই হচ্ছে চাটনি নিয়ে নিয়েছি কারণ সবাই খেয়ে চলে গেছে। এটা তোমার দাদাভাইয়ের তরকারি দিয়েছি। এই যে দাদাভাইয়ের মাছ। কেমন রান্না? ভালো হয়েছে তো? চলো খেয়ে নি। সঙ্গে লেবু নিয়ে নিয়েছি, আমার প্রচণ্ড খিদে পেয়েছে।
এই রান্নাটা খুব ভালো হয়েছে, এই রান্নাটা ভালো হয়েছে।
হুম
হ্যাঁ অবশ্যই এখানে রাখা যাবেও না। হ্যাঁ একটা একটা সাইড করে রেখে দিন।
চেয়ারগুলোকে সব ছাদের উপরে রেখেছে, বাবা কীভাবে এনেছে।
আমাদের ডাইনিং টেবিল এসে গেছে, ডাইনিং টেবিল এসছে, ভাবা যায়? কখন সন্ধ্যে ছটায় আসবে বলেছে, এখন এসছে। যা তুই নিচে চল যা না, দেখি যা নিচে যা। কি বলছে? তুই একটু হেল্প করে দিবি বুঝেছিস? একটা দুটো চেয়ার নিয়ে হেল্প করে দিবি তাহলেই হয়ে যাবে। সবাই আসলে লিফট নেই না, অত ভারী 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 জিনিস দেখলেই সবার মাথা খারাপ হয়ে যায়।
এই যে এই তো এটা লাস্ট ফ্লোর। এদিকে এদিকে এই আমাদের চেয়ার।
আমার তো টেনশন হচ্ছে আমার জিনিসটা ধরবে তো, নেওয়ার পরে মনে হচ্ছে আমাদের। এই তো রাখো, এখানে রাখি।
তোমার দিদিভাই রিয়াকশনটা দেখবে কেমন লাগে।
না না ধরে যাবে যা।
এই হচ্ছে সেট আপ, এর উপরে ব্ল্যাক কাঁচটা বসবে।
হ্যাঁ সত্যি ওকে ওটা দাও, তোমরা ওটা নিও, ওরা পারবে না।
এগুলোই আটা না, এর উপরে চেপে বসবে।
হ্যাঁ
কি এখন অনেকে কি ভাবছে একশো কিলো বস্তা করে,
না না পড়ে যাবে, যা করো না, পড়ে যাবে।
এখানে কি হচ্ছে?
পড়ে যাবে পঞ্চাশ
এই নিচে যাচ্ছে না, উপরে এখানে বসে খেলতে
একশো তো
তিরিশ কিলো জিনিস আমি এক হাত তুলি
পারতে।
না কখন খাবে বাবু
মাথাতে। হ্যাঁ,
ও বৌদি, তিরিশ কিলো বস্তা নিচে পড়ে থাকা, নিচে থেকে
থাকা তুই একটু দিলে
মাথায় আমি এক
হ্যাঁ
এবার এবার নিচে চলে গেছিলাম।
বৌদি হাতাটা আমাদের।
না আমার লাগবে
এই ভালো কথা, ওদের সেই বাটি ছিল না,
দেখ তো বাজে কথা।
কাঁচ কাঁচটা তো এত দূর আসবে। এই যে এখানে
হ্যাঁ আসুক না, তো কাঁচের সাথে কি সম্পর্ক? আমার তো ভয় পাচ্ছে না এটার জন্য।
দেখা যায় চেয়ার চলে এসেছে, চেয়ারে বস।
হুম,
এই যে শান্তি, ওই চেয়ার বিবাহবার্ষিক গিফট।
এটা কি আমার বিবাহবার্ষিক গিফট, বিবাহবার্ষিক গিফট।
তোমার দিদিভাই আমার কাছে বিবাহবার্ষিক গিফট চেয়েছিল, আমি বলেছিলাম দেবো।
এই দেখে নে বাবুরা, দেখে নে। আরে দেখে নে যেটা বলেছিলাম। কিন্তু গন্ডগোল হচ্ছে আবার, আবার সে গন্ডগোল হয়েছে, কি আওয়াজ হচ্ছে দেখছি। সরে যা।
কি
এই যে
টান দিত, তুমি ওদিক দিয়ে টানো, আমি ওদিক দিয়ে টানি, তাড়াতাড়ি হবে।
কাজটা ধরবে কে?
না, তোমরা টানো, আমি কাজটা করবো।
তো সো ফাইনালি আমাদের ডাইনিং টেবিল চলে এসেছে।
বের হয়নি, তুই যেরকম বলেছিলিস।
এই যে
তো ফাইনালি আমি আমার জায়গাটা বলে দিচ্ছি, এটা আমার নাম লেখা চেয়ার, এখানে আমি বসবো।
এই যে এখানে বসলে ওখান থেকে ঘরে টিভি দেখতে পাবে। ওই যে এই জন্য যাচ্ছে।
এই দূর ক্যামেরা নিস না, যখন লাগে।
কেমন হচ্ছে তোমরা জানিও। আস্তে আস্তে আমরা সংসারটা গোছাচ্ছি কি, তাই তো? আর এটা কি পারপাসে নিলে?
হুম,
কি পারপাস?
অ্যানিভার্সারি পারপাস আমার গিফট। আমাকে বলেছিল, আমাকে বলেছিল সোনার জিনিস দেবে, দূর ক্যামেরা না তো তাহলে বলবো না।
অ্যানিভার্সারির জন্য? হ্যাঁ,
তোমার দাদা ভাই চার হাজার বাজেট, কিছু সোনার ছোটখাটো জিনিস দেবে বা রূপোর নিলে রূপোর। তাই বললাম সোনার রূপো আমি কোনটাই পরি না, না কানে না হাতে, পছন্দই করি না। হাতেটা পড়তে হয় তাই পড়ে আছে, তাই বললাম টাকাটা এইখানে ইনভেস্ট করবো, তাই এর জন্য একটা কিনে নিলাম।
Dining table.
হুম,
আমার দিদিভাইয়ের খুব স্বপ্ন ছিল ডাইনিং টেবিল, চিমনি, ফ্রিজ। আর এবারে এবারে কি প্ল্যান?
ডিম পরে বলবো, এখন দেখো মাকে একটা কল করো। জল খাই না আমি খাওয়ার সময়। নতুন টেবিলে এসে গেছে,
তো আজকে আমাদের ডাইনিং টেবিল চলে এসেছে আর আমরা উদ্বোধনও করে ফেলেছি, আমি আর তোমার দিদিভাই দুজনে মিলে।
কিছু পাতা নেই বলে ন্যাকড়াগুলো পেতে নিয়েছি।
হ্যাঁ, আপাতত কালকে আমরা এর উপরে খবরটা নিয়ে আসবো, আমরা দুজনে বেরোবো সকালবেলা, বাঁকুড়াতে যাবো আনতে। তো যাই হোক, যেটা আপাতত পেয়েছি সেটা নিয়ে আমরা আগে উদ্বোধন উদ্বোধন তো করি, তারপরে দেখা যাবে।
পাবদা মাছ দিয়ে
হ্যাঁ, উদ্বোধনটা হচ্ছে ফুলকপি আলুর তরকারি, যদি বা ফুলকপি এর মধ্যে দেখা যাচ্ছে না। আর দুটো পাবদা মাছ নিয়েছি আমি, তোমার দিদিভাই একটা নেবে, এখনো নেয়নি।
তোমার দুজন এখন ভাত খেতে বসছি।
তো চলো তাই খাওয়াটা তো শুরু করি।
তা খা খা, বকে যাচ্ছিস তো। আমি ওই যে আমার চেয়ার নাম লেখা আছে ওটা আমার, ওটাতে আমি বসবো। এখানে এখান থেকে ডিরেক্ট আমি বিগ বস দেখবো, এখান থেকে বসে বসে দেখবো।
আর আমার চেয়ার বাইরে, এই হ্যাঁ ঘরে আছে।
আর ওই যে ওর চেয়ার এখানে চলে এসেছে কাজ করার জন্য। পিঠে দিয়ে এসে বলছে গেছে, আমি আমরা জানি না কিছু আনতে না, আমি তিন চারটা সেল আনতে দিতাম শুধু, তাই না?
হুম, হ্যাঁ, আমারও জানা
বা থার্টি ফার্স্ট নাইটের জন্য।
হাইয়েস্ট একটা সেলের দাম
আছে।
একটা একটা নিলাম একশো আশি টাকা,
হাইয়েস্ট দুশো টাকা।
ইস,
দুশো টাকা সেল মানে হেভি সেল, চারবার পাঁচবার করে ফাটবে।
একশো আশি টাকা ভালো সেল ওটা। ওইটা
আমি সাড়ে তিনশো চারশো টাকা দিয়ে সেল কিনে ঘরে ভরে ভরে লেগে দিয়েছি।
শর্ট নিয়ে এলাম একটা শার্ট, শর্ট
সিজন হবে রোজ রোজ।
শোনাতে হবে না, হিংসে হচ্ছে।
না না,
হাজার টাকা দিয়ে শার্ট শর্ট নিয়েছে, হাজার টাকা দিয়ে কোম্পানি মাল,
ইস, দেখো একটু কি ভুল করলে গো, যাওয়ার সময় যদি আমাকে একটু বলতে। এই ফানুসটা আমার খুব ফালতু লাগে, যখন তখন লোকের বাড়ি গিয়ে পড়ে, আমার হাত দিয়ে কত অ্যাক্সিডেন্ট হয়েছিল একবার।
লিক হয়ে গেছে মালটা।
হাওয়া বেরিয়ে যাচ্ছে, এটা উড়বে না কিন্তু।
হ্যাঁ,
ছিল।
কাগজটা পুড়ে গেলে হয়ে গেল।
আরে ওটা আগুনটাকে সোজা কি হবে?
আরে এইটাকে সোজা কর, কাজ হয়ে যাবে। এবার ছেড়ে দিয়ে পড়ে গেছে এটা।
এই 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 বাবা, এই জিনিসটা খুব ভয় লাগে। দেখি কোথায় গেল।
ছেড়ে দিলি, কাউকে ছবিও তুলতে দিলি।
সত্যি করে।
ওই দাঁড়া, ঠিকঠাক যাচ্ছে না।
কার বাড়িতে কোথায়
আর একটুখানি হতো, আর একটুখানি হতো,
না আর
দেখি দেখি।
আর একটু হতো।
হতো না, একদম ঠিকঠাক।
বন্ধুরা দেখতেই পেলে ফানুস, আমি জাস্ট বললাম যে আমার ভয় লাগে, তারপরে দেখো সেই জিনিসটাই হচ্ছিল। একদম ইলেকট্রিকের বক্স টক্স সব ছিল, ওখানে চলে গেছিলো ফানুসটা, আমরা চিৎকার করে উঠেছিলাম আমি। তারপর যাই হোক সরে গেছে, নিজে থেকেই সরে গেছে। তো চলো আজকে অনেকটা রাত হয়ে গেছে, এখন বাজে প্রায় রাত্রির একটা, এখন ঘুমানোর পালা, সবাই যাবো, কালকে আবার বৌভাতের অনুষ্ঠান আছে। তো চলো আজকের মতন এখানেই বিদায়, টাটা। আর খুব এনজয় করলাম বিয়ে বৌভাত অনুষ্ঠান, সত্যি খুব খুব মজা করলাম। আর এখানে সেল ফাটানো হচ্ছে দেখো।
ও বাবা গো, ঠিক আছে।
কি হলো, কোথায় যা কিছু দেখতে এমাল।